কখনো কি মনে হয়েছে যে একা না থাকার আসল উপায়টা কি? দেখুন, আচরণ বিজ্ঞানী Logan Ury-র লেখা How to Not Die Alone বইটা ঠিক এই প্রশ্নটারই উত্তর খোঁজার একটা চেষ্টা। চলুন, আজ আমরা এই ব্যাপারটা একটু তলিয়ে দেখি।
এই প্রশ্নটা শুনলে যদি মনে হয়, আরে, এ তো আমার মনের কথা, তাহলে জেনে রাখুন, এই অনুভূতিটা শুধু আপনার একার না। মাঝে মাঝে মনে হয় যেন সবাই খেলার নিয়মটা জানে, শুধু আমরাই অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছি।
আসলে এই যে একা লাগার অনুভূতিটা, এটা খুবই সাধারণ একটা ব্যাপার। আর এই সমস্যারই সমাধান বাতলে দিয়েছেন আচরণবিজ্ঞানী Logan Ury। তিনি আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়েছেন কেন এমনটা হয় আর এর থেকে বেরোনোর পথটাই বাকি।
তাহলে সবার আগে চলুন জেনে নিই, আজকের এই ডিজিটাল যুগে ডেটিং করাটা আগের চেয়ে এত বেশি কঠিন লাগে কেন? কি এমন বদলে গেল?
ইউরির মতে এর পেছনে কয়েকটা বড় কারণ আছে। প্রথমত, আমাদের হাতে অপশন এখন এত বেশি যে কোনটা ছেড়ে কোনটা বাছব তা নিয়ে আমরা দ্বিধায় পড়ে যাই। দ্বিতীয়ত, সোশ্যাল মিডিয়ায় সবার পারফেক্ট সম্পর্কে ছবি দেখে নিজেদের উপর একটা চাপ তৈরি হয়। তৃতীয়ত, আমাদের চারপাশে স্বাস্থ্যকর সম্পর্কের উদাহরণ খুব কম। আর সবশেষে, জীবনসঙ্গী বেছে নেওয়ার মতো একটা বড় সিদ্ধান্ত নিয়ে আমরা প্রচণ্ড মানসিক চাপে ভুগি।
কিন্তু মজার ব্যাপার হল, ইউরি বলছেন সমস্যাটা আসলে বাইরের দুনিয়ায় অতটা না যতটা আমাদের নিজেদের ভেতরে। তিনি আমাদের সেই ভেতরের দিকেই তাকাতে বলছেন।
আর ঠিক এইখানে বইটার একদম মূল আইডিয়াটা চলে আসে। আইডিয়াটা হলো, আমাদের প্রত্যেকের নাকি একটা করে ডেটিং ব্লাইন্ড স্পট আছে, মানে এমন একটা অন্ধবিন্দু যা আমরা নিজেরা দেখতে পাই না। সহজ করে বললে, ব্লাইন্ড স্পট হল আমাদের এমন কিছু অভ্যাস বা চিন্তার ধরন যা আমাদের ভালোবাসার সম্পর্কে বাধা দেয়, কিন্তু আমরা নিজেরা সেটা ধরতেই পারি না। ধরুন, কেউ হয়তো না জেনেই বারবার এমন মানুষের প্রতি আকৃষ্ট হয় যে আসলে তার জন্য ঠিক না। ইউরি এই ব্লাইন্ড স্পটগুলোকে মূলত তিনটে ক্যাটাগরিতে ভাগ করেছেন। চলুন তো দেখি কোনটার সাথে নিজেকে মেলানো যায়। কি, তৈরি তো? তো ইউরি যে তিন ধরনের প্রবণতার কথা বলেছেন, যেগুলো আমাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, সেগুলো কি কি, চলুন দেখি।
দেখুন তো, এই তিনজনের মধ্যে কাউকে চেনা চেনা লাগছে কি না? প্রথমজন হল রোম্যান্টিসাইজার, যে রূপকথার মতো একটা নিখুঁত ভালোবাসার স্বপ্ন দেখে। দ্বিতীয়জন ম্যাক্সিমাইজার, যে ভাবে খুঁজতে থাকলে আরও ভালো, আরও পারফেক্ট কাউকে নিশ্চয়ই পাওয়া যাবে। আর তৃতীয়জন হল হেজিটেটর, যে সারাক্ষণ ভাবে, আমি এখনও প্রস্তুত নই।
তবে ঘাবড়ানোর কিছু নেই। সবচেয়ে ভালো খবরটা হলো, একবার যদি নিজের প্রবণতাটা চিনে ফেলা যায়, তাহলে সেটা থেকে বেরিয়ে আসারও কিন্তু দারুণ কিছু কৌশল আছে।
প্রথমে আসি রোমান্টিসাইজারদের কথা। এরা অনেকটা সিনেমার গল্পের মতো ভাবেন যে একদিন হুট করে স্বপ্নের মানুষের সাথে দেখা হবে আর তারপর সব এমনি এমনি পারফেক্ট হয়ে যাবে, কোনো চেষ্টাই করতে হবে না।
তাদের জন্য সবচেয়ে জরুরি হল এই সোলমেট খুঁজে পাওয়ার চিন্তা থেকে বেরিয়ে ওয়ার্ক it out বা সম্পর্কটা গড়ে তোলার মানসিকতায় আসা। মানে ভালোবাসা রেডিমেড কিছু না যে খুঁজে পেলেই হলো, বরং এটা একটা চারা গাছের মতো, যেটাকে যত্ন করে বড় করতে হয়।
আর এই উক্তিটা দেখুন, কি দারুণভাবে ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছে। আসল ভালোবাসা খুঁজে পাওয়ার মধ্যে না, বরং খুঁজে পাওয়ার পর তাকে টিকিয়ে রাখার জন্য যে প্রতিদিনের চেষ্টা, তার মধ্যেই লুকিয়ে আছে।
এবার আসি ম্যাক্সিমাইজারদের প্রসঙ্গে। এদের অবস্থাটা অনেকটা এমন যে একটা পারফেক্ট জিনিস কেনার জন্য এরা সব দোকান ঘুরেও খালি হাতে ফেরে, কারণ মনে হয় পরের দোকানে হয়তো আরও ভালো কিছু আছে। সম্পর্কের ক্ষেত্রেও এরা ঠিক তাই করে।
এদের জন্য সমাধানটা হল স্যাটিসফাইসিং নামের একটা আইডিয়া। মানে কি? মানে হল নিখুঁতের পেছনে না ছুটে যথেষ্ট ভালো বিকল্পটাকেই বেছে নেওয়া এবং তাতেই খুশি থাকা। এই কথাটা ম্যাক্সিমাইজারদের একেবারে মনের মধ্যে গেঁথে নেওয়া উচিত। নিখুঁতকে কখনো ভালোর শত্রু হতে দেবেন না, কারণ পারফেক্ট খুঁজতে গিয়ে হয়তো একজন গ্রেট বা দারুণ কাউকে হারিয়ে ফেলা হচ্ছে।
আর সবশেষে হেজিটেটর। এমন কি কেউ আছেন যারা ভাবেন যে ডেটিং শুরু করার জন্য এখনও ঠিকঠাক প্রস্তুতি নেওয়া হয়নি, সবসময় সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করছেন?
তাদের জন্য একটাই কথা, আর অপেক্ষা নয়, এবার কাজে নামতে হবে। কারণ ডেটিং তো আর পরীক্ষার পড়া না যে পুরোটা মুখস্থ করে তারপর শুরু করতে হবে। এটা অনেকটা সাঁতার শেখার মতো, পানিতে না নামলে কখনই শেখা যায় না।
আর এই কথাটা তো একশো ভাগ সত্যি যে কোনো কিছুর জন্যই, বিশেষ করে ডেটিংয়ের জন্য, কেউ কখনোই একশো ভাগ প্রস্তুত থাকে না। আর এই পারফেক্ট হওয়ার জন্য অপেক্ষা করতে গেলে অনেক ভালো সুযোগ কিন্তু হাতছাড়া হয়ে যায়।
তো এই সব কিছুর পর আমরা বইটার সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে শক্তিশালী আইডিয়াটার কাছে চলে এসেছি।
আমরা সারা জীবন কি ভেবে এসেছি যে ডেটিংয়ের আসল লক্ষ্য হল সেই পারফেক্ট মানুষটাকে খুঁজে বের করা, তাই না?
কিন্তু আসল লক্ষ্যটা আসলে তা নয়। লক্ষ্যটা হলো একটা দারুণ সম্পর্ক গড়ে তোলা। ব্যাপারটা গুপ্তধন খোঁজা নয়, বরং দুটো মানুষ মিলে একটা বাড়ি তৈরি করার মতো।
আর এই শেষ উক্তিটাতেই পুরো বইটার সারমর্ম লুকিয়ে আছে। দুর্দান্ত সম্পর্ক আবিষ্কৃত হয় না, তৈরি করা হয়। তার মানে ভালোবাসা কেবল ভাগ্যের খেলা নয়, এটা একটা ইচ্ছে, একটা চেষ্টা আর প্রতিদিনের একটু একটু করে নেওয়া যত্ন।